আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, আমরা কিছুদিন ধরে কালার বার্ড মুরগি পালন করে আসছি, ব্রয়লার মুরগির পাশাপাশি পালন করে আসছি কালার বার্ড মুরগি। তে কালার বার্ড মুরগি পালন করে আমরা কিছুদিন আগে তিন থেকে চার দিন আগে আমরা মুরগিগুলো বিক্রি করছিলাম, পঞ্চাশ দিন পালন করছিলাম। আটচল্লিশ পঞ্চাশ দিন মুরগি পালন করার পরে আমরা তিন দিন আগে মুরগিগুলোকে বিক্রি করে দিয়েছি। তো এই মুরগিগুলো বিক্রি করে আমাদের কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা লোকসান হয়েছে, মানে কত টাকা লস হয়েছে, এ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন যে আমরা কালার বার্ড মুরগি পালন করে কত টাকা আমাদের খরচ এবং হয়েছে এবং কত টাকা লাভ হয়েছে এবং কত টাকা লোকসান হয়েছে, এ বিষয়টি সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো আমরা যে বাচ্চা নিয়েছিলাম এটি কালার বার্ড, কালার বার্ড এটি আপনার দেশি বাচ্চা। এখানে আপনার এই বাচ্চাগুলো আমরা এক হাজার বাচ্চা ক্রয় করেছিলাম। তো এক হাজার বাচ্চা আমরা যে ক্রয় করেছিলাম এটা অ্যাডভান্সের, আমরা যে বাচ্চাগুলো নিয়েছিলাম অ্যাডভান্স কোম্পানির বাচ্চা এবং খাদ্য এবং বাচ্চা সম্পূর্ণ আপনার অ্যাডভান্সের বাচ্চাগুলো। তো আমরা বাচ্চাগুলো যখন ক্রয় করেছিলাম, তো প্রথমে আপনাদের আমি হিসাব দেব যে বাচ্চা আমাদের বাচ্চা থেকে শুরু করে বিক্রি পর্যন্ত আমাদের মোট কত টাকা খরচ হয়েছে, এই খরচের হিসাবটা আগে দেবো। তারপরে আমাদের কত টাকা বিক্রি করা হয়েছে সে বিক্রির হিসাবটা আপনাদেরকে পরে জানানো হচ্ছে, এবং তারপরে কত টাকা আমাদের লস হলো এবং কত টাকা লাভ হলো এটাও আপনাদেরকে জানানো হবে। তো প্রথমে আমাদের বাচ্চা ক্রয় করা হয়েছিল ষাট টাকা পিস করে, আমরা ষাট টাকা পিস করে বাচ্চা ক্রয় করেছিলাম। তো এক হাজার বাচ্চা আমরা যখন ক্রয় করেছিলাম ষাট টাকা পিস, তখন আমাদের বাচ্চা এক হাজার বাচ্চা আমাদের লাগছিল আপনার হলো ষাট হাজার টাকা। এক হাজার বাচ্চা ক্রয় করেছিলাম ষাট টাকা পিসে ষাট হাজার টাকা। আর আপনার আমরা খাদ্য খাওয়াইছিলাম টোটাল ষাট বস্তা। তো ষাট বস্তা খাবারের মধ্যে আমরা পনেরো বস্তা খাওয়াইছিলাম ব্রয়লার স্টার্টার যে খাদ্যটা আছে, ব্রয়লার স্টার্টার খাদ্যটা খাওয়াইছিলাম পনেরো বস্তা, এবং তারপরে যে বাকি আরও পঁয়তাল্লিশ বস্তা খাবারটা আছে, বাকি পঁয়তাল্লিশ বস্তা খাবারটা খাওয়াইছিলাম আপনার সোনালি গ্রোয়ার, সোনালি গ্রোয়ার খাদ্য খাওয়াইছিলাম আমরা পঁয়তাল্লিশ বস্তা। মোট আমরা ষাট বস্তা খাবার খাওয়াইছিলাম। তো ব্রয়লার যে স্টার্টার যে খাবারটা পনেরো বস্তা আমরা খাওয়াইছিলাম, এই বস্তা আমরা কিনেছিলাম আপনার তেত্রিশশো টাকা করে। কারণ জানেন আমরা সম্পূর্ণ নগদ টাকা ব্যবসা করে থাকি, এবং তেত্রিশশো টাকা করে আমরা মনে করেন খাদ্য ক্রয় করেছিলাম। এটা হলো অ্যাডভান্সের খাবার, এটা ব্রয়লার স্টার্টার। তো এই তেত্রিশশো টাকা করে পনেরো বস্তা খাবার ব্রয়লার স্টার্টারটা কিনেছিলাম, দাম লাগছিল উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আর বাকি যে পঁয়তাল্লিশ বস্তা আপনার গ্রো আর হলো সোনালি গ্রোয়ার, যেটা সোনালি গ্রোয়ার পঁয়তাল্লিশ বস্তা খাবার খাওয়াইছিলাম, সোনালি গ্রোয়ার পঁয়তাল্লিশ বস্তা খাবার আমাদের টাকা নিচ্ছিল তিন হাজার টাকা বস্তা। সেক্ষেত্রে আমাদের পঁয়তাল্লিশ বস্তা খাবারে আপনি তিন হাজার টাকা করে লাগছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। টোটাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার সোনালি গ্রোয়ার খাবারটা এবং পনেরো বস্তা ব্রয়লার স্টার্টার খাবারটা, সব মিলে আমাদের খাবার লাগছে এক লক্ষ চুরাশি হাজার টাকা, এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ খাবার। ষাট বস্তা খাবার এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা লাগছে এবং আমাদের বাচ্চা হলো ষাট হাজার, সম্পূর্ণ আমাদের দুই লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা খাদ্য এবং বাচ্চা দুই লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো। এবং আমাদের ওষুধ এবং কারেন্ট বিল, আমাদের ওষুধ খরচটা একটু কম লাগছিল, ওষুধ এবং কারেন্ট বিলটা আমাদের হলো দশ হাজার টাকা। সব মিলে আমাদের দুই লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা আমাদের খরচ হয়েছিল এক হাজার মুরগিতে। সেক্ষেত্রে আমাদের মুরগির খাদ্য হিসেবে আমাদের ওজনটা অতটুকু ভালো আসেনি। জানেন আমরা যে খাবারটা হয়তো বা অ্যাডভান্স খাবারটা আমরা খাওয়াচ্ছি হয়তোবা হয়তোবা অন্য অন্য খাবারের তুলনায় এর হয়তোবা গুণগত মান একটু হলেও কম, কারণ আমরা ষাট বস্তা খাবার খাওয়াই আমাদের টোটাল ওজন আসছিল তেরোশো ষাট কেজি। এক হাজার মুরগিতে ষাট বস্তা খাবার খাওয়াই আমাদের তেরোশো ষাট কেজি মুরগির মাংস আসছিল। আর আমরা যে এই মুরগিটা বিক্রি করছিলাম, এই মুরগিটা একেবারে খুবই মানে পানির দামে বিক্রি করছিলাম, কারণ আমাদের এলাকায় জানেন সম্পূর্ণ অন্য অন্য ডিস্ট্রিক্টের চেয়ে আমাদের যে পাবনা ডিস্ট্রিক্টটা আছে এবং আমাদের পাবনা ডিস্ট্রিক্টে আমাদের এলাকায় যেটা, এটা সম্পূর্ণ এলাকা ভিত্তিক হয়। আমাদের এলাকায় মুরগির দাম সবসময় কম থাকে। অন্য ডিস্ট্রিক্টে যদি এক কেজি ব্রয়লার যদি একশো ষাট টাকা থাকে, আমাদের এলাকায় থাকে একশো তিরিশ টাকা। অন্য এলাকায় যদি একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার থাকে, আমাদের এলাকায় থাকবে একশো দশ টাকা। তো সেক্ষেত্রে আমরা কালার বার্ড মুরগি বিক্রি করছিলাম মাত্র দেড়শো টাকা কেজি, কারণ মুরগি নেওয়ার লোক ছিল না, ব্যাপারীরা মুরগি নিতে চাচ্ছিল না। তো অনেক কয়ের পরে আপনার মুরগি এক দেড়শো টাকা কেজি আমরা বিক্রি করছি, একশো চল্লিশ পাঁচচল্লিশের উপরে দাম বলতো না। তো যাই হোক, সেই সময় আপনার আমি যখন এই তিন দিন আগে যে মুরগিটা বিক্রি করেছি, তখন এমনিতেই মুরগি আপনার সোনালি মুরগি ছিল একশো আশি টাকা করে, একশো আশি, নব্বই, একশো পঁচাত্তর টাকা করে সোনালি মুরগি ছিল। তো সেক্ষেত্রে আমরা দেড়শো টাকা করে মুরগি বিক্রি করেছিলাম, মুরগির হালকা ঠান্ডাও ছিল। তো তেরোশো ষাট কেজি মুরগি আমরা দেড়শো টাকা করে বিক্রি করে আমাদের টাকা আসছিল দুই লক্ষ চার হাজার টাকা বিক্রি। দুই লক্ষ চার হাজার টাকা আমাদের বিক্রি হয়েছিল তেরোশো ষাট কেজি মাংস। আর আপনার আমাদের খরচ হয়েছে দুই লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো। সেক্ষেত্রে দুই লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের দুই লক্ষ চার হাজার টাকা যদি বিক্রি হয়ে থাকে, তাহলে আমাদের এখানে লস গেছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এক মাস দেড় মাস দেড় মাস মুরগি পালন করলাম, পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ দিনের মতন লাগছিল, দেড় মাসের বেশি আর কি। তাহলে আটচল্লিশ পঞ্চাশ দিন মুরগি পালন করে সমস্ত কিছু ব্যয় করে এবং ভালো করে পরিচালনা করার পরে আমাদের মুরগি বিক্রি করে আমরা পঞ্চাশ হাজার টাকা লস খেলাম। কারণ এবার জানেন যে যারা মুরগি পালেছেন, কালার বার্ড, ব্রয়লার, সোনালি, যারা যে মুরগি পালেছেন প্রত্যেকটা মুরগির খামারিরাই কিন্তু বর্তমান লসে আছে। তো আমি যাদেরকে বলবো ভাই, আসলেই লাভ লস মিলেই ব্যবসা, সবসময় যে লাভ করতে হবে তা না, এবং সবসময় যে লস্ খাবো তাও না, লাভ লস্ মিলিয়ে ব্যবসা। তাই যাই হোক, আমরা গত চালানে আমরা লাভ করেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, এই চালানে আমরা লস্ খেয়েছি পঞ্চাশ হাজার টাকা। তো এই হলো পার্থক্য, এক চালানে লাভ হবে আরেক চালানে লস্ হবে। এটাই হলো মুরগির বিজনেসের সিস্টেম। অনেক খামার দেখা যাচ্ছে যে আমরা নগদ টাকা দিয়ে বিজনেস করছি, হয়তোবা আমাদের ওইভাবে কিছু মনে হচ্ছে না, কিন্তু যারা বাকিতে বিজনেস করে তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ। তো এই জন্য অবশ্যই মুরগি ব্যবসা করলে এবং মুরগির খামার করলে আপনারা দেখে শুনে মুরগির খামার করবেন। আর যারা নতুন করে করতেছেন অনেক দেখে শুনে বুঝে শুনে তারপরে মুরগির খামার করবেন। তো সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।